যে ব্যক্তি ওয়া আমিলুস সলিহাত সৎকর্ম করবে, ওই ব্যক্তি অন্য কাউকে ক্ষতি করতে পারবে না। আপনি দেখেন বাস্তব, এই যে আমাদের দেশে এক দল ছিল, উনি চলে গেছে, এখন আরেক দল আসবে। যারা চলে গেছে এদের ঘর বাড়ি দোকানপাট ব্যবসা প্রতিষ্ঠান আরেক দল ভাঙচুর করতেছে, ঠিক না? আবার যখন এই দল হেরে গিয়ে আগের দল আসবে, এরাও এসে তো আবারই ভাঙচুর করবে নাকি? কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারিমে ইদফা বিল্লাতি হিয়া আহসান, তোমরা মন্দ কাজের প্রতিহত করো তোমরা ভালো দিয়া। একজন খারাপ করেছে তাই বলে তুমিও খারাপ করবে, তাহলে তো তুমি তার মতো খারাপ হয়ে গেলে, ঠিক? আল্লাহ রাব্বুল আলামিন বলেন ফাইজাল্লাযী বাইনাকা ওয়া বাইনাহু আদাওয়াতুন কান্নাহু ওয়ালিয়্যুন হামীম, তুমি যদি মন্দ কাজের প্রতিশোধ নাও, প্রতিহত করো ভালো দিয়া। তোমার সাথে খারাপ একজন আচরণ করলো, তুমি খারাপ আচরণ করলা না, এটা আমার নবীর উপদেশ, নবীর আদর্শ। তুমি খারাপ আচরণ করলে না, তুমি ভালো কিছু তার সামনে প্রুশ করলে। আল্লাহ রাব্বুল আলামিন কয় এর ফলে আদাওয়াতুন কান্নাহু ওয়ালিগুন হামিম, এক পর্যায়ে ওই শত্রুটা তোমার বন্ধু হয়ে যাবে, তখন আর শত্রু থাকবে না, সেও ভালো হয়ে যাবে। আল কোরআন।